সিঙ্গুর মেলা আজকের নয়, বিগত 22 বছর ধরে হচ্ছে এবং এর আগেও আমি এসছি সিঙ্গুর মেলাতে। এরম নয় যে আজকে প্রথমবার এসছি, সাংসদ হয়ে হয়তো প্রথমবার এসছি, কিন্তু সিঙ্গুর মেলাতে আমার আগেও আসা হয়েছে, এখানে অনুষ্ঠানও করেছি, অনেক অনেক স্মৃতি আছে এবং আপনাদের কাছে আবার আসতে পারলাম, নতুনভাবে আসলাম। সাংসদ হিসেবে বছরের প্রথম দিকে আপনাদের সকলের সঙ্গে আসলাম, দেখা হলো। নতুন বছর আমাদের শুরু হলো 2025। আশা করি আমাদের 2025 খুব ভালো কাটবে। আপনাদের সকলের জন্য আমার অনেক শুভেচ্ছা অভিনন্দন রইল। সারা বছর আপনাদের খুব আনন্দে কাটুক, ভালো কাটুক, এটাই কামনা করব। এবং আমার যা যা ইচ্ছে, আমার যা যা স্বপ্ন, আমি যা যা ভেবে রেখেছি যাতে আগামী দিনে আমি আপনাদের জন্য করতে পারি, আপনাদের সকলের ভালোবাসায়, ঠাকুরের আশীর্বাদে আগামী যে কটি বছর আমি আপনাদের সঙ্গে থাকবো, আশা করি আপনাদের পাশে থাকতে পারবো, আপনাদের সকলের জন্য ভালো কাজ করতে পারবো। আগে অভিনেত্রী হিসেবে এসে অনেক কথা বলেছিলাম, এখন সাংসদ হিসেবে কথা বলছি আপনাদের কাছে। অভিনেত্রী তো বটেই, সেটাই আমার পরিচয়, সেটাই আমার পেশা, কিন্তু এখন একটি নতুন কাজে নিযুক্ত হয়েছি, তো ন্যাচারালি অনেক কর্মকাণ্ডের মধ্যে দিয়ে যেতে হয়। দাদা আমাকে অনেক অনুরোধ করেছিলেন, করবী দিয়ে আমাকে অনেক অনুরোধ করেছিলেন গতকাল আসার জন্য, কিন্তু আমি আমার কাজের ব্যস্ততার জন্য এসে উঠতে পারিনি। আমি কথা দিয়েছিলাম যে আমি নিশ্চয়ই আসবো, তাই জন্য আজকে আমি আপনাদের এখানে উপস্থিত হয়েছি। কারণ বেচাদা এবং করবিদি আপনাদের কাছে বিধায়ক এবং অনেক কাছের মানুষ, কিন্তু আমার কাছে তার থেকেও একটু বেশি, কারণ আমি ওদের দুজনকে ভীষণ বেশি ভালোবাসি। অনেক দিনের পরিচয়, সাংসদ হিসেবে পরিচয় নয়, তারও অনেক আগে থেকে চিনি, জানি। তো সেই জন্যে দাদা যখন আমায় কিছু জিনিসে ডাকেন বা অনুরোধ করেন, আমি যথাসাধ্য চেষ্টা করি সেখানে যাওয়া, যদি না খুব না অসুবিধা হয়। সেটাও দাদাও খুব ভালো করে জানেন। এবং যখন আমি দাদাকে বলি যে দাদা আমার একটু এইটা অসুবিধা আসতে পারছি, দাদা সঙ্গে সঙ্গে বুঝে যান এবং দাদা জানেন যে রচনাদি ঠিক কখনো কখনো এসে যাবেন। আর আজকে সেই জন্যই আমি আপনাদের সকলের কাছে এখানে উপস্থিত হয়েছি। আজকের এই সিঙ্গুর মেলা, বিখ্যাত মেলা, সিঙ্গুর মেলা আগে শুরু হয়েছিল, তারপর সিঙ্গুর মেলাকে দেখে বাকি সবাই মেলা শুরু করে দিয়েছেন। এখন হুগলিতে প্রচুর মেলা হচ্ছে, অনেকে মেলা করছেন, কিন্তু ওই একজন কাউকে রাস্তা দেখাতে হচ্ছেন হয়তো, সেটাই হচ্ছেন আমাদের বেচাদা, যিনি রাস্তা দেখিয়েছিলেন যে মেলা কিভাবে করতে হয়, মেলা কেমন হয়, সেটাই হচ্ছে সিঙ্গুর মেলার দৃষ্টান্ত। এবং আজকে এখানে আসতে পেরে আরও একবার আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আরও একবার thank you so much সবাইকে, এবং বেচাদাকেও ধন্যবাদ, করবিদিকে ধন্যবাদ যে আমাকে এখানে আমন্ত্রিত করে নিয়ে এসেছেন।
বলো না আমায় তুমি হবে আমার চিরদিনই।
আমারই ছবির গান, আমার এবং প্রসেনজিতের ছবি ছিল অনেক দিন আগের।
বলো না আমায় তুমি হবে আমার চিরদিনই, এই কথা মনে রেখো, এই কথা মনে রেখো, ভুলো না কোনো দিনই, বলো না আমায় তুমি হবে আমার চিরদিনই।
Thank you so much. সবাই ভালো থাকবেন। গান গাইতাম, অনুষ্ঠান করতাম, এত বছর ধরে তাই করে এসেছি। এখন আর গান অনুষ্ঠান ভুলে গেছি, এখন শুধু মানুষের পাশে পাশে আছি। ভালো থাকবেন, আশীর্বাদ করবেন যাতে আগামী দিনে আমি আপনাদের জন্য ভালো কাজ করতে পারি। Thank you so much,
একবার জোরে করতালি দিন, জোরে। আর রচনাদির জন্য একবার জোরে চিৎকার করে দিন তো, জোরে চিৎকার করে দিন।
ধন্যবাদ সবাই।
কামারকুণ্ডু, হ্যাঁ, এবার ব্যারাকপুর স্টাইল বিরিয়ানি পাওয়া যাচ্ছে হুগলি জেলার সিঙ্গুর ব্লকের কামারকুণ্ডুতে। এটাই সেই কামারকুণ্ডু স্টেশন, যেটার সাথে কানেকশন রয়েছে হাওড়া তারকেশ্বর মেন লাইন ও হাওড়া বর্ধমান কর্ড লাইন এবং শিয়ালদা ডানকুনি রেল লাইনের। আর এই কর্ড লাইনের কামারকুণ্ডু স্টেশন থেকে বেরিয়ে অটো স্ট্যান্ড হয়ে ব্রিজের নিচ দিয়ে সিঙ্গুরের দিকে হাঁটলেই তোমরা দেখতে পেয়ে যাবে একদম প্রপার ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি।
একদম সোজা 12 নম্বর রেলগেট, সিঙ্গুরের 12 নম্বর রেলগেট স্টেশন থেকে 2 মিনিটের হাঁটা পথ। আর মেন রোড দিয়ে এলে তো 12 নম্বর রেলগেটের পাশেই, একদম এদিকেও দেখতে হবে না ওদিকেও দেখতে হবে না। 12 নম্বর রেলগেটের পাশে মেডিটেক্স হুগলি, দুনিয়াটাই চমক। একই ছাদের তলায় সাইকেল, স্কুটার, পরিবেশ বান্ধব, পকেট পাচ্ছেন পেট্রোল ডিজেলের দাম কি চলছে, সুতরাং বাইকে করে ঘোরা একটা লাক্সারিতে পরিণত হয়েছে। আমরা আরএস মেডিটেক্সের তরফ থেকে যেটা চেষ্টা করেছি সেটা হচ্ছে ধনী দরিদ্র সবাই ই সাইকেলের মজা নিতে পারেন। সাইকেল সবার পকেট ফ্রেন্ডলি স্কুটি, বিভিন্ন রকমের স্কুটি আপনারা দেখতেই পাচ্ছেন। হয়ে গেছে মাল্টি ব্র্যান্ড, মাল্টি টাস্কিং। লোকজন একটা জিনিস নিয়ে সন্তুষ্ট থাকছে না। আপনি একটা জায়গায় যাবেন, একই জিনিস দেখবেন, আপনি বোর হয়ে যাবেন। যেই আসবেন ওনার চয়েস অনুযায়ী, ওনার রেঞ্জ অনুযায়ী সমস্ত প্রোডাক্ট আমাদের কাছে আছে। ই রিলেটেড একদম নতুন সিঙ্গুরের বুকে এই প্রথমবার ই সাইকেল, ই স্কুটি একই ছাদের তলায়, কোথাও যেতে হবে না, অন্য কোথাও যেতে হবে না, শুধু আমাদের কাছে আসুন। আরএস মেডিটেক্স, যারা জেটিও এবং মোটোভোল্ট, যা সম্পূর্ণ দেশ প্রযুক্তিতে তৈরি।